হ্যালো ভিউয়ার্স, তো আছে কিন্তু এখানে কিন্তু চলে আসলো ভয়ানক দুইটি টুনটুন সাহুর। তো এখানে একটি কিন্তু আছে, আরেকটি কিন্তু নিচে কিন্তু চলে গেছে কিছুক্ষণ আগে ভিউয়ার্স। তো এখন কিন্তু দেখতে পারেন। তো আমি কিন্তু এখানে হেলিকপ্টার নিয়ে আসছিলাম তাদেরকে নামানোর জন্য, তারা কিন্তু এখান থেকে লাফ মেরে পড়ে গেল। তো আর এগুলো কিন্তু ভালো সাহুর। তো এখানে শহরে কিন্তু আজকে কিন্তু আক্রমণ করে মানে করতে চলেছে ভয়ানক এলিয়েন। তো আজকে যে কোনো সময় কিন্তু এলিয়েন চলে আসবে এই শহরে, তার কারণে কিন্তু আজকে আমি এখানে টুনটুন সাহুরকে এনেছি। তো ভিউয়ার্স, এখন আমি এখান থেকে হেলিকপ্টার দিয়ে নেমে যাব। তো আপনারা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও। আর যারা নতুন আছেন তাই তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিও মিস না হয়। তো এখন কিন্তু উঠে যাবো আমরা হেলিকপ্টারে। তো এখন কিন্তু স্পিড বাড়িয়ে দিব, তো যাতে উপরের দিকে উঠে যায়। তো এখন এই দিকে আসবো। এখন কিন্তু ঘরের ছাদের উপরে আছি। তো এখন দেখব কতটুকু স্পিড হয় এই হেলিকপ্টার দিয়ে। তো আমাদেরকে এখন প্রথম কিন্তু যেতে হবে পুলিশ স্টেশনের দিকে, যেহেতু আজকে এলিয়েন আসবে। তো আগে এখানে পুলিশ স্টেশনের সামনে যাই। তো এখন দেখি গিয়ে এখানে পুলিশ টুলিশ পাই কিনা। তো ভিউয়ার্স, সামনে কিন্তু আছে পুলিশ স্টেশন। তো আমরা এখন এখানে নামবো আস্তে আস্তে। তো যারা এখনও সাবস্ক্রাইব করে নাই বা নতুন আছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভিউয়ার্স, তোমরা দেখতেই থাকো, আমি এখানে নামি হেলিকপ্টারটি দিয়ে। তো আমি কিন্তু এখানে নেমে গেলাম এখন। তো ভিউয়ার্স, এখন দেখবো এখানে ভিতরে পুলিশ আছে কিনা। তো এখানে কিন্তু মাত্র আজকে একটি পুলিশ আছে। কিছুদিন আগেও এখানে চারটি পুলিশ ছিল, এখানে শুধু আজকে একটি পুলিশ এবং ভিতরে কিন্তু কোনো আসামি নাই। তো অন্য সময় কিন্তু এখানে ভিতরে তিন থেকে চারটি কিন্তু আসামি থাকতো এই জেলখানার ভিতর। তো আজকে তো আজকে কিন্তু এখানে একটিও নাই। বের হয়ে যাবে, বের হয়ে যাবো আবারও। তো আমরা কিন্তু এখন কিন্তু উঠে গেলাম আবারও হেলিকপ্টারে। তো আমরা এখন স্পিড বাড়িয়ে দিব। তো এখন যাব আমরা ভিউয়ার্স, এখন যাব এয়ারপোর্টের ভিতর। তো দেখতেই থাকো আজকে গেম প্লেটি একেবারে অন্যরকম হতে চলেছে। তো ভিউয়ার্স, তোমরা দেখতে থাকো, তোর সামনে কিন্তু আছে সেই ছোট বিমানটি, যে বিমানটি দিয়ে মানে হাই স্পিডে ওরা যায়। আর আর দেখবো আমরা আছে কোন জায়গায় সে টুন টুন মানে ভয়ানক এলিয়েনগুলো আসছে। তো আমরা কিন্তু এখন ভিউয়ার্স খুঁজে সেই এলিয়েনগুলো কিন্তু এলিয়েনগুলো কিন্তু খুঁজে বের করবো এখন। আর যারা তোমরা নতুন নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো আমরা এখন এটি কিন্তু উঠে যাব। তো দেখবো এটি চলে কিনা এখন।
তো আমরা কিন্তু এখন বলতে বলতে কিন্তু উঠে গেলাম ছোট বিমানের দিকে। তো আমরা কিন্তু এখন স্পিড বাড়িয়ে দিকে কিন্তু এখন উপরে উঠবো, যেহেতু এই বিমানটি কিন্তু প্রায় এক মাস পর পেয়েছে এখান থেকে। তো ভিউয়ার্স দেখতে থাকো। তো এখন দেখি এলিয়েন আজকে আসতেছে কিনা। তো এই চারিদিক দিয়ে কিন্তু দেখা লাগবে, তো কোন দিক দিয়ে আসে। তো এখন কিন্তু আমরা চলে যাব জঙ্গলের দিকে। তো ভিউয়ার্স তোমরা দেখতে থাকো তো আসে কিনা এবং কোন দিক দিয়ে আসে। তো এখন কিন্তু আমরা আরও মানে যতটুকু উঁচু দিয়ে যাব, মানে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু উঁচু দিয়ে যাব। তো আমরা এখন রেল লাইনের পাশে নামবো। তো এখানে দেখব এখানে এখন আমাদের কিন্তু প্রয়োজন হবে রেলগাড়ি। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা এখানে নেমে যাব, দেখতে পারছো। তার ভিউয়ার্স এখানে কিন্তু নেমে গেলাম, বলতে বলতে কিন্তু নেমে গেলাম। আর তারের বেড়ার সাথে কিন্তু এই বিমানটি আটকে রয়েছে। তো চাইলে কিন্তু আমি কিছুক্ষণ পর আবার উড়াতে পারবো। তো দেখতে পারছো। তো এখন আসছি রেলগাড়ির জন্য। তো এখন দেখি কতক্ষণ পর আবার রেলগাড়িটি চলে আসে। তো আমি এখন এখানে থাকি। তো এখন সিঁড়ি দিয়ে উপরে উঠে যাই, উপরে উঠে গিয়ে দাঁড়িয়ে থাকি। তো দেখি এই রেলগাড়িটি আসতে কতক্ষণ সময় লাগে। তো সামনে কিন্তু দেখা যাচ্ছে রেলগাড়িটি কিন্তু চলে আসতেছে। তো এখন দেখা যাক কতক্ষণ সময়ের প্রয়োজন হয় রেলগাড়িটি আসতে। তো এখন দেখতে পারছি আসতে। তো আমি এখন আবার নিচে নেমে যাই। তো এখন কিন্তু এই জায়গা দিয়ে নিচে নেমে যাব এখন। তো তো এখন দেখা যাক এখানে মাত্র তিনজন প্যাসেঞ্জার আছে মানে এই রেলগাড়ির জন্য। তো সামনে একটি, এখানে একটি। তো এখানে কিন্তু শুধু আমি ছাড়া আর কাউকে কিন্তু রাখবো না, যেহেতু তারা কিন্তু মানে এই এলিয়েনের ব্যাপারে কিন্তু সব কিছু কিন্তু চিনে যাবে এই শহরে। তার কারণে কিন্তু এই স্নাইপার দিয়ে কিন্তু সবাইকে কিন্তু শ্যুট করে মেরে ফেলতে হবে, যার কারণে মানে কোনো তথ্য যাতে কোনো মানে অন্য দিকে না যায় শহরের, তার কারণে কিন্তু এখানে কিন্তু আজকে যে এই পাশে কিন্তু আরও একজন ছিল। আর অলরেডি কিন্তু ভিউয়ার্স বলতে বলতে এখানে পুলিশ টুলিশ কিন্তু চলে আসছে, দেখতে পারতাছ। তো এখানে যদি কিছুক্ষণ থাকি তাহলে পুলিশে কিন্তু আক্রমণ করে কিন্তু ভিউয়ার্স মানে মেরে ফেলবে। তো এখন দেখি এখান থেকে আমরা একটি অন্য কিছু আনতে পারি কিনা। তো ভিউয়ার্স দেখা যাক এখন পুলিশের গাড়িটি আসে কিনা। তো এই পুলিশের গাড়ি দিয়ে পুলিশকে কিন্তু এখন মারবো। তো ভিউয়ার্স তোমরা দেখতেই থাকো, এবং যারা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিও টিডিও মিস না হয়। আর পরবর্তী সময়ে কোন ভিডিও আপলোড হবে বা করবো তা তোমরা অবশ্যই কমেন্ট করে দাও। তো এখানে কিন্তু দুইটি পুলিশের গাড়ি কিন্তু চলে আসছে, কিন্তু এর ভিতরে মনে হয় কোনো পুলিশ নাই, অটো গাড়ি চলে আসছে। এবং মানে গেট খোলার পর কিন্তু দেখা যাচ্ছে কোনো পুলিশ টুলিশ কিছু নাই, শুধু রিমোটের গাড়ি।
পুলিশ কিন্তু এই গাড়ি কিন্তু অটো করে পাঠিয়ে দিয়েছে। তো এখন আবার দেখি এই গাড়িটির দিকে কিছু আছে কিনা। তো একজনে কিন্তু পুলিশ এখানে পাইলে মাত্র, দেখি সামনে কি পুলিশ আছে কিনা। শুধু তারা তাদের গাড়ি শুধু আসছে দুইটি গাড়ি, মানে আমার যে কেস কেস কিন্তু এখনও আছে, মানে স্টার স্টার হলো কিন্তু কেস। তো এখন সামনে কিন্তু আরও একটি পুলিশের গাড়ি কিন্তু উল্টে গিয়েছে অটোমেটিক, যেহেতু এটির ভিতরে কিন্তু একটিও পুলিশ নাই, তার কারণে কিন্তু এরকম হচ্ছে। তো এই যে এখানে এখন কিন্তু হঠাৎ করে একজন পুলিশ বের হয়েছে ভিউয়ার, দেখতে পারতেছ। তো একজন পেলাম পুলিশ। তো আর মানে সেখানে যে হাবিলদার ছিল এইটাই মনে হয় ওই হাবিলদার। তো ভিউয়ার্স এখানে কিন্তু আটকে গেলাম, অল্পের জন্য কিন্তু বের হইতে পারলাম। তো এখন কিন্তু একেবারে মাটিতে, তো অল্পের জন্য কিন্তু রক্ষাটি পেয়ে গেলাম। তো এখন দাঁড়িয়ে যাব সঙ্গে সঙ্গে, না দাঁড়ালে কিন্তু আক্রমণ করবে। তো এখন আবার দেখি এই পুলিশের গাড়িটি চলে কিনা। তো ভিউয়ার্স এখন কিন্তু পুলিশের কারটি কিন্তু নিতে পারতাছি না, তো তা কী কারণে, তো দেখা যাক এখন এই দিক দিয়ে আমি নিতে পারি কিনা। তো ভিউয়ার্স এখানে কিন্তু নেওয়ার কিন্তু অপশন চলে আসছে, তো দেখতেই থাকুন। তো সামনে যাব আমরা এখন, তো দেখি শহরে এলিয়েন আসছে কিনা, যেহেতু শহরে কিন্তু এলিয়েন আসার কথা। আর এখানে এসে কিন্তু পুলিশের সাথে কিন্তু আরও ফাইটিং করে ফেললাম। তো এখন কিন্তু চলে যাবো আমি এই দিক দিয়ে, অল্পের জন্য কিন্তু অ্যাক্সিডেন্ট করা হয়নি দেখতে পারলে, মানে অল্পের জন্য রক্ষা পেয়ে গেলাম। তো সামনে কিন্তু আরও একটি পুলিশের গাড়ি এবং সামনে আরও একটি, এখানে দুটি পুলিশের গাড়ির সাথে দেখা হয়ে গেল। তো দেখি এখানে কোনো পুলিশ টুলিশ আছে কিনা, তা নাহলে কিন্তু আবার কিছুক্ষণ পর আবার কিন্তু চলে আসবে। তো এইটা এইটার ভিতরে একজন পুলিশ আছে, আরও একজন দেখতে পারতেছ। তো এগুলোই কিন্তু এলিয়েনকে এই শহরে আনে, তারা তাদের কোনো লাভের জন্য তারা অবশ্যই আনে। তো দেখতে পারছো এইটার ভিতরে কিন্তু কোনো পুলিশ নাই। তো আর এখানে কারটি কিন্তু ফেসে গেছে অল্পের জন্য। তো এখন দেখি নিচে নামতে পারি কিনা। তো ভিউয়ার্স আর যারা তোমরা নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। তো এখানে কিন্তু আরেকটি পুলিশ আছে, এখন আমি পুলিশকে কিন্তু মেরে ফেলবো। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ মানে পুলিশ কিন্তু অলরেডি কিন্তু গান কিন্তু আমার দিকে রাখছে। তো এখন আমি পুলিশের উপর দিয়ে গাড়ি চালিয়ে দিব, দেখতে দেখতে থাকো ভিউয়ার্স, মানে উপর দিয়ে গাড়ি চালিয়ে দিব। সামনে কিন্তু আছে, দেখি এটি পুলিশ কিনা। তো এটা পুলিশ না, এটি একদিন মেয়ে। তো এখন আমি এই দিক দিয়ে যাব শহরের দিকে, তারপর দেখব কি অবস্থা শহরে। তো এখান থেকে দেখতেছে মানে শহরটি ক্লিয়ার আছে। তো এলিয়েন কিন্তু যে কোনো মুহূর্তে মুহূর্তে কিন্তু আক্রমণ করবে। তো এই গাড়িটি যেহেতু একটু কাদা মাদা লেগেছে, তো এখানে অ্যাক্সিডেন্ট করে ফেলছে, তো এখান থেকে গাড়িটি ধুয়ে নেওয়া যাক। তো এখন কিন্তু আমি ছোট্ট খালে ছোট্ট খালে নেমে যাবো ভিউয়ার্স। আর যারা নতুন আছে এখন সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরবর্তী সময়ে কোনো ভিডিও মিস না হয়। তো এখন কিন্তু আমি চলে যাব এই জায়গা দিয়ে। তো কারটি কিন্তু ধুয়ে নেওয়া হয়ে গেল ভিউয়ার্স।
তো এখন কিন্তু আমি ঢুকে যাবো একেবারে পুরোপুরি আমার বাসার দিকে, যেখান থেকে আমি প্রথমে কিন্তু হেলিকপ্টারটি নিয়ে আসছিলাম ভিউয়ার্স। তো এখন আমি চলে যাবো সেইখানে, সেইখানে গিয়ে দেখবো এলিয়েন আসছে কিনা। তো ভিউয়ার্স তোমরা দেখতে থাকো, সামনে কিন্তু আরও মজার কাহিনী ঘটতে চলেছে। তো এখন আমি এই দিক দিয়ে চলে যাব সেই বিল্ডিংয়ের ছাদে। তো এখন দেখবো আমি সেই ছাদে আবার উঠতে পারি কিনা, যেহেতু এখন হেলিকপ্টার নাই, এখন মই টই দিয়ে তড়ি টড়ি দিয়ে দেখবো আমি এখন উপরে উঠতে পারি কিনা। তো এখন কিন্তু আমাদের উপরে ওঠা লাগবে, উপরে না উঠলে কিন্তু হবে না। তো আমরা এখন উপরে উঠে তারপর দেখতে হবে আছে কিনা বা দেখবো কিনা। তো ভিউয়ার্স তোমরা দেখতেই থাকো। তো এখন কিন্তু আমি উপরে উঠে যাব। আর যারা এখনো সাবস্ক্রাইব করো অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও। তো এখন কিন্তু এলিয়েন এখানে আসে নাই। তো ভিউয়ার্স আজকে এতটুকুই, গুড বাই।